জি ভিউয়ার্স, চলে আসলাম laptop prime থেকে আরো একটি নতুন ল্যাপটপ রিভিউতে। ভিউয়ার্স, গতানুগতিক ভিডিও না করে আমরা শুরু করতেছি নতুন একটি ল্যাপটপ রিভিউ। ভিউয়ার্স, আমরা সবাই ল্যাপটপ রিভিউতে দেখি অফার অফার অফার, অফারে সরাসরি। ভিউয়ার্স, অফার দিয়েই আসলে ক্রেতা সন্তুষ্টের একটা পায়তারা চলে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখবো একটা ল্যাপটপ কেনার ক্ষেত্রে কি কি চেক করা যায়। হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপ আপনি আপনার কষ্টার্জিত টাকা দিয়ে একটি ল্যাপটপ পারচেজ করবেন, সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা হচ্ছে লং টাইম ইউজ করার জন্য। ভিউয়ার্স, আজকে যে ল্যাপটপগুলো আমরা দেখাবো এই ল্যাপটপগুলো আপনি rough and tough long time use করার জন্য সুইটেবল, মার্কেট ডিমান্ডিং যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো নিয়ে আজকে রিভিউ করবো। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনি A to Z ল্যাপটপের ফুল রিভিউ পাবেন, কোন ল্যাপটপটা দিয়ে কি কাজ করবেন, যে ল্যাপটপটা আপনার ভ্যালু ফর মানি হবে ওই ল্যাপটপগুলো আজকে সাজিয়ে রাখছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে আমি সাজিয়ে রাখছি ল্যাপটপ। HP, dell, Lenovo, কি চান আপনি, সব ধরনের ব্র্যান্ডের ল্যাপটপ laptop প্রাইমে অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে ভিডিও শুরু করার আগে আমাদের সব লোকেশন বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বরের ভিউয়ার্স। জি, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের পিছনে ভিউয়ার্স। শাহ আলী মার্কেটে আমাদের শপ না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3, ওটাকে লাইব্রেরি গলি বলে ভিউয়ার্স, রোড নাম্বার 3 লাইব্রেরি গলি। ওইখানে আসলে পেয়ে যাবেন হারুন সুপার মার্কেট। হ্যাঁ, হারুন সুপার মার্কেটের দোতলায় শপ নম্বর 203, 204 আসলে পেয়ে যাবেন আপনাদের প্রাণের প্রতিষ্ঠান laptop prime. সপ্তাহ 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত, যে কোনো সময় আসলে পেয়ে যাবেন laptop prime ওপেন। ভিউয়ার্স, আজকে শুরু করতেছি আমরা HP যে জাতীয় একটি ল্যাপটপ, Core i7 processor দিয়ে একটি ল্যাপটপ। ভিউয়ার্স, এটি Core i7 এর HP G3 laptop. Viewers, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে full fresh condition, look like a brand new laptop. যাদের বাজেট কিছুটা কম আছে তাদের জন্য এই ল্যাপটপটা সুইটেবল হবে। বিশেষ করে যারা আমরা চাচ্ছি ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করব, অটোক্যাডের কাজ করব, মিড লেভেলের কাজগুলো করব, তাদের জন্য এই ল্যাপটপটা হবে ভিউয়ার্স। Core i7 processor দিয়ে, যার কারণে আপনি মিড লেভেলের প্রফেশনাল লেভেলের কাজগুলো খুব each and everything A to Z শুরু করতে পারবেন। ভিউয়ার্স, আমি কন্ডিশনটা একটু দেখাই, একেবারে look like a brand new condition, প্রয়োজনীয় সকল পোর্টস অ্যাভেলেবল রয়েছে। ভিউয়ার্স, এই ল্যাপটপটি হচ্ছে আপনার ডিটেলস কনফিগারেশন বলে দিই, এটা Core i7 এর 6 জেনারেশন, 8 GB RAM পাবেন, 4 GB share graphics পাবেন, স্টোরেজ পাবেন 256 GB SSD। আপনি যদি প্রয়োজন হয় ভবিষ্যতে আপডেট করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 21,000 টাকায়, মাত্র 21,000 টাকায় Core i7 এর ল্যাপটপ, অবিশ্বাস্য অফারে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিচ্ছি laptop prime must be original charger. Viewers, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ভিউয়ার্স, এই অরিজিনাল চার্জার না হলে আপনার ল্যাপটপ লং টাইম ইউজ করতে পারবেন না। এই কারণে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা দিচ্ছি অরিজিনাল চার্জার, কারণ একটা ল্যাপটপের প্রাণী হচ্ছে অরিজিনাল চার্জার। অরিজিনাল চার্জার না নিয়ে যদি আপনি কপি চার্জার নেন, দেখা গেছে আপনার কয়েকদিন পর ল্যাপটপে অসুবিধা হবে। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন, যাতে করে নিত্য নতুন ল্যাপটপ রিভিউ সবার আগে আপনার হাতে পৌঁছে যায়। ভিউয়ার্স, এই ল্যাপটপটার সাথে আমরা গিফট রাখছি, warranty guarantee A to Z সব কিছুই থাকতেছে। এই ভিডিওতে ডিটেলস বলে দিব আমি, শুধু আমাদের সাথেই থাকুন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটি হচ্ছে HP 4 finger logo viewers, update logo HP 4 ফিঙ্গারের, চমৎকার কন্ডিশন, একেবারে নতুনের মতো জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। এটা G6 laptop viewers, G6 জাতীয় ল্যাপটপ, Core i5 এর 8 জেনারেশন, এটা 16 জিবি র্যাম আছে, 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম দুই ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। স্টোরেজ পাবেন 256 জিবি। চমৎকার outlook, look like a brand new. 14.1 inch display আছে, 1920 1080 রেজুলেশন আছে, চমৎকার আউটলুক কন্ডিশন আছে। এলিট বুক সিরিজ, HP business series, Bang and Olufsen sound system আছে, রাতে কাজ করার জন্য ব্যাকলাইট আছে। নতুনের মতো এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন 16 256 ভেরিয়েন্টে মাত্র 29,000 টাকায় ভিউয়ার্স, মাত্র 29,000 টাকায়। সাথে তো অবশ্যই অরিজিনাল চার্জার রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে laptop prime দিচ্ছে চমৎকার একটা ল্যাপটপ প্রাইমের লোগোদের একটা কিউট ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পাবেন আমাদের কাছে, একটা মাউস প্যাড পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস প্যাড পাবেন, একটা মাউস, কিউট মাউস পাবেন আমাদের কাছে। ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এলিট বুকের G7 একটি ল্যাপটপ, মার্কেট হট কেক এই ল্যাপটপটি। কনফিগারেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, স্টোরেজ পাবেন 256 জিবি SSD। যারা বাটনলেস টাচপ্যাড করতেছেন, স্টাইলিশ টাচপ্যাড, তাদের জন্য এই ল্যাপটপটি চমৎকার আউটলুক, look like a brand new laptop. Nano bezel, বেজেলটা একেবারেই কম। এটাতে আপনি ক্যামেরা লক আনলক পাবেন, ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, রাতে কাজ করার জন্য ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল পাবেন, সকল ধরনের পোর্টস ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। HP 4 finger G7 ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 34,500 টাকায়, মাত্র 34,500 টাকায়। নেক্সট যে ল্যাপটপটি দেখাবো এটা G7 দেখাচ্ছি, G8টা দেখেন, এই যে এটা হচ্ছে G8, একেবারে fresh condition, look like a brand new. Update যারা ল্যাপটপ খুঁজতেছেন, আপডেট ল্যাপটপ হলে আপনার day by day software update হয়, কাজের জন্য খুবই স্মুথলি কাজ করতে পারবেন, তাদের জন্য এই ল্যাপটপটি। এটি পাচ্ছেন HP Intel Core i5 এর V4 processor দিয়ে, Core i5 এর 11 জেনারেশন, এটাতে 16 জিবি র্যাম আছে, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 256 জিবি SSD পাবেন। আপনার মন মতো কাস্টমাইজ করার সুযোগ আছে ভিউয়ার্স। চমৎকার আউটলুক কন্ডিশন, বিশেষ করে যারা হাই এন্ডের গ্রাফিক্সগুলোর কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, তো মোট কথায় আপনি টোটালি আপনি যে ল্যাপটপটা দিয়ে আপনি ইচ অ্যান্ড এভরিথিং ফুল কাজ A to Z করতে চান, স্টাইলিশ হবে ল্যাপটপটি, কাজ পারফরমেন্সও খুবই দুর্দান্ত হবে এই ল্যাপটপটি। তাদের জন্য এই ল্যাপটপটি রাখছি আমরা অনলি 37,000 টাকায়, মাত্র 37,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স।
যারা আমাদের এই ভিডিওটি দূর দূর দূরান্ত থেকে দেখতেছেন, ঢাকায় আসতে প্রবলেম হবে, ঢাকায় আসতে পারতেছেন না, আপনি হাতে সময় কম, তাদের জন্য রয়েছে আমাদের কুরিয়ার সার্ভিস সিস্টেম। সেক্ষেত্রে আপনি চাইলে ঘরে বসেই আপনার ল্যাপটপটি, কাঙ্ক্ষিত ল্যাপটপটি নিতে পারেন। সেক্ষেত্রে সিস্টেম একেবারে ইজিলি, মাত্র স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনি ভিডিওগুলো দেখে পছন্দ হলে 510 টাকা অ্যাডভান্স করবেন, 24 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে ভিউয়ার্স। এরপর দেখাবো ভিউয়ার্স, এই যে এলিট বুক সিরিজের আরো একটি ল্যাপটপ, একেবারে condition look like a brand new viewers. এটি হচ্ছে hp এলিট বুকের 840 g8 viewers, 840 G8 Core i7 processor দিয়ে ভিউয়ার্স। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে, এটা হচ্ছে Core i7 এর 11 জেনারেশন, Core i5 এর 11 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। কন্ডিশন একেবারে fresh condition, look like a brand new. HP G8 মার্কেটের মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এটা রিসেন্টলি খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে আপডেট প্রসেসর দিয়ে, Core i7 এর 11 জেনারেশন তো একেবারে ফ্রেশ লুক কন্ডিশন আমাদের কাছে পাবেন। ন্যানো বেজেলের একটি ল্যাপটপ পাবেন আমাদের কাছে। এই ল্যাপটপটি আমরা দিচ্ছি Core i7 এর 11 জেনারেশন দিচ্ছি মাত্র 47,000 টাকায়। আর Core i5 এর 11 জেন যেটা পাবেন ওটা 16 জিবি 256 জিবি দিয়ে প্রাইস পাবেন মাত্র 42,000 টাকায় ভিউয়ার্স। মাত্র 42,000 টাকায় Core i5 11 gen পাবেন ভিউয়ার্স। G8 আরো একটি মডেল নিয়ে আসলাম, এটা হচ্ছে 445 G8 Ryzen processor. যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য এই ল্যাপটপটি, বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন, গ্রাফিক্স রিলেটেড কাজ যারা করেন, motion graphics, graphics design, logo design, A to Z, তাদের জন্য ফুল প্যাকেজ হবে এটা। ল্যাপটপটা দিয়ে আপনি কাজগুলো খুবই স্মুথলি, গ্রাফিক্সের কাজগুলো খুবই স্মুথলি করতে পারবেন। বিশেষ করে যারা G8 laptop high এন্ডের কাজগুলো করবেন তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে Ryzen 5 series, Ryzen 5 5600U সিরিজের। এটাতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ন্যানো বেজেলের একটি ল্যাপটপ পাবেন, লাইট ওয়েট একেবারে লাইট ওয়েট, বাটনলেস টাচপ্যাড পাবেন, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল আছে, কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। যে ল্যাপটপগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ল্যাপটপ কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। আপনি যদি কাউকে এটা ব্র্যান্ড নিউ বলে গিফট করেন সে বুঝবেই না যে এটা ইউজ প্রোডাক্ট, এতটা ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন অনলি 35,000 টাকা ভিউয়ার্স, মাত্র 35,000 টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটি। যারা স্টাইলিশ ল্যাপটপ খুঁজতেছেন, নন টাচ ল্যাপটপ দেখতে দেখতে বড় হয়ে গেছেন, তাদের জন্য নিয়ে আসলাম একটা স্টাইলিশ ল্যাপটপ ভিউয়ার্স, HP EliteBook সিরিজের ট্যাব প্লাস ল্যাপটপ। আপনি চাইলে ট্যাব মোডও ইউজ করতে পারেন, ল্যাপটপ মোডও ইউজ করতে পারেন। ল্যাপটপটা এই যে কিবোর্ডটা আপনি ডিটাচেবল করতে পারেন, এই কিবোর্ড রেখে দিয়ে ইউজ করতে পারবেন, ট্যাবের মতো ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা দুইটা ক্যামেরা আছে ভিউয়ার্স, এখানে একটা ক্যামেরা আছে, পিছনে একটা ক্যামেরা আছে।
ফিঙ্গারপ্রিন্টও পিছনে আছে। এই ল্যাপটপটি 3K display viewers, 3K G জোস ভিডিও ওয়াচ এক্সপিরিয়েন্স হবে আপনাদের ভিউয়ার্স। এই ল্যাপটপটি আমাদের কাছে পাবেন Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM পাবেন, 4 GB graphics পাবেন, 256 GB SSD পাবেন, অনলি মাত্র 37,000 টাকায় ভিউয়ার্স। মাত্র 37,000 টাকায় look like a brand new laptop পাবেন আমাদের কাছে ভিউয়ার্স। এছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। HP জেডবুক আছে, dell ল্যাটিটিউড আছে, Lenovo ThinkPad আছে, মডেল অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, জাপানিজ ল্যাপটপ আছে ভিউয়ার্স। জাপানিরা নিজেরাই শৃঙ্খলার মধ্যে থাকে, তাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি উৎকৃষ্ট মানের প্রোডাক্ট হয়। সব ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি আপনার প্রয়োজনীয় ল্যাপটপটি নিতে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও কলে দেখে আপনি ঘরে বসে অর্ডার করতে চাইলে, ভিডিও কলে দেখে ঘরে বসে অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। 24 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ল্যাপটপ রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।